সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এখানে একটা গরু বাচ্চা দিল, গাভীন গরু বাচ্চা দিল এখনই। তো দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এইগুলার দাম দর জানানোর চেষ্টা করব। আর 6-7 মাস 8-9 মাসের গাভীন গরু উঠে থাকে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান হয়ে গেছে। এই তলা এখনো হয়নি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
8 দাঁত,
এটা কয় মাসে গাব?
8 মাস,
8 মাস। এগুলা দুধ কত লিটার আশা করা যায়?
5 লিটার,
5 লিটার। দাম কত চাইলেন? চাও 20।
20,000,
কাস্টমার কি বলে?
90,
90। বেচা বিক্রি ছোট করে বলেন তো।
2-4 হাজার আগলে দেবো।
2-4 হাজার। দর্শক, 90 দাম বলে, হয়তো আর 2-4 হাজার হলে উনি এই গরুটা বিক্রি করে দেবেন। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো ফ্রিজিয়ান গরু, তবে নাভি দেখা যাচ্ছে, একটু ক্রস আছে মনে হচ্ছে।
ওলানটা এখনো নামেনি। গাভীটা বেশ বড়। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
এটা 8 দাঁত।
৮ দাঁত, জোয়ান হয়ে গেছে।
জি, নতুন জোয়ান।
গাব কয় মাসের?
8 মাস গাব।
৮ মাস। দুধ কত লিটার আশা করা যায় এটা থেকে?
12 লিটার, 12 লিটার।
১২ লিটার। এর আগে হয়েছে। দাম কত চাইলেন?
দাম 1.5 লাখ।
কাস্টমার কি বলে?
30 কয়, 25 কয়,
বেচা বিক্রি
40।
৪০। দর্শক ৩০ দাম বলে, ৩০-২৫ দাম বলে, ওনাদের বেচা বিক্রি ৪০,০০০। তবে গরুটা অনেক বড় সড়ো, হয়তো অল্প কিছু ভেঙে চুরে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের সাথে ক্রস।
20-21 কাম যাচ্ছে আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা দুধ কত লিটার আশা করা যায়?
ভাই আমার কিনা গরু ভাই
গাব কয় মাসের? ৯ মাস। দাম কত চাইলেন?
1,25,000।
১,২৫,০০০। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
90, 92, 95 বলে।
বেচা বিক্রি লাখের ওপরে। দর্শক ৯০-৯২ দাম বলে, ওনার টার্গেট ১ লাখ। তবে হয়তো আজকের বাজারে বিক্রি করতে হবে, কেমন হবে বলা যাচ্ছে না। এখানে একটা দেখেন শাহিওয়ালের মনে হয় ক্রস আছে, তবে গাভীটা বেশ উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
দাঁতে নেবা
দাঁত হয়নি এখনো। এটা গাব কয় মাসে?
7 মাস।
৭ মাস। দাম কত চাইলে?
দাম যাচ্ছে 1.5 লাখ।
১.৫ লাখ। কাস্টমার কি বলে?
20, 25, 30।
২০-২৫। বেচা বিক্রি আপনার?
35 হলে বিক্রি করব।
35,000। দর্শক 20-25 দাম দেয়, ওনার বেচা বিক্রি 35,000। শাহিওয়ালের কিছুটা ক্রস আছে, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান। এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেছে না? কত হচ্ছে? 110। দর্শক 1,10,000 দিয়ে এটা নিছে। কয় মাসে গাব? 10 মাস চলে। অল্প কিছুদিনের বাচ্চা দেবে না? দর্শক অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। 1,10,000 দিয়ে দিছে। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান হয়ে গেছে গাড়িটা। দাম দর চলতেছে।
আমার কিনে দেওয়া
ভাই কত বললেন?
105।
105। আপনার লাস্ট বেচা বিক্রি?
আচ্ছা আমি 20,000।
20,000। দর্শক 20,000 ওনার বেচা বিক্রি, উনি 5,000 দাম দিচ্ছে। এটা কয় মাসের প্রেগনেন্ট?
9 মাস।
9 মাস। 9 মাসের গাব। 1,05,000 দাম দিচ্ছে, 20,000 বিক্রি। এখানে একটা দেখেন বড় সড়ো গাভী, অনেক উঁচালো। কত দাম বললেন? কত বললেন?
বাবা এটা দাম বলছি 20,000।
20,000 বলছে। দর্শক 20,000 দাম দিচ্ছে, বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা বেচা বিক্রি কত হলে লাস্ট বিক্রি করবে?
লাস্ট 1,35,000 হলে বেচা কিনে।
1,35,000। কয় মাসে গাবে না?
7 মাস পার হয় 48।
8 চলিচ্ছে। এটা দুধ কত লিটার আশা করা যায়? 10 পার হবে তো না?
আর 10 তো পার হয়, 12 14।
12-14 হবে। এখানে একটা দেখেন, তলাটা নেমে গেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
আসসালামু আলাইকুম কাকা, গাভীটা কয় দাঁত? ৮ দাঁত। এটা দুধ কত লিটার আশা করা যায়?
14।
14-15। এটা কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। দাম কত চাইলে?
দাম হচ্ছে 1,70,000।
1,70,000। কাস্টমার ভাই কত বললেন? বেচা বিক্রি কত আপনার?
বেচা বিক্রি 1.5 লাখ।
1.5 লাখ। দর্শক, ওনার টার্গেট 1.5 লাখ, তবে বাজারটা খুব একটা কমও না বেশিও না, হয়তো 30 ভেঙে 20 ভেঙে চলে বিক্রি করতে হবে, 20-এর ওপরে যাবে না। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।